নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে এক দাদা ভাই শুধু খড়দা থেকে এসছে, কিন্তু অ্যাকচুয়ালি উনি বিহারের, ওনার দেশের বাড়ি, বিহারের দেশের বাড়ি, উনি খড়দা থেকে এসছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম?
রামকৃষ্ণ দাস।
রামকৃষ্ণ দাস আজকে এসছে, মানে সকালবেলায় সাইকেল চালিয়ে এসছে। মানে এরকম লোককে ধন্যবাদ দেওয়া দরকার, এত দূর থেকে সাইকেল চালিয়ে আজকে আমার আমার কাছে এসছে। তো যাই হোক, তিনি ভ্যারাইটিস টাইপের কয়েন নিয়ে এসছে। আপনি তো একটু আগে বললেন মিন্ট মার্ক সম্বন্ধে আপনি মোটামুটি সব জানেন জানেন হায়দ্রাবাদ মানে স্টার, আর
হ্যাঁ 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 হ্যাঁ, স্টার। বোম্বে মানে ছোট মিল।
বোমে ছোট বরফি, বরফি, আর নয়ডা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ডায়মন্ড, এই গোল গোল। হ্যাঁ হ্যাঁ
গোল, গোল হচ্ছে ডায়মন্ড। তো দাদা মোটামুটি খুব ইন্টারেস্টেড, পয়সা কালেকশন করার জন্য খুব ইন্টারেস্টেড আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
কি কোনো আর কাজ নেই তো, দুই বছর পরে আবার বসিয়ে দিলে কারখানা, তার চাকরি শেষ।
রিটায়ার হয়ে যাবেন। আচ্ছা,
আর চাকরিও আছে কন্ট্রাক্টরের, মানে চারশো টাকা ডেলি রেট, বেশি নেই।
বেশি নেই।
না,
তো যাই হোক, উনি একটা কোম্পানিতে চাকরি করেন।
হ্যাঁ,
হুম, তো উনি আজকে এসছেন, সকালবেলায় সাইকেল চালিয়ে এসছেন। তো ওনার কালেকশনগুলো কি কি ধরনের করছেন, উনি নতুন করছেন না এর আগে এগুলো কি আগে আগে প্রথম আমার কাছে এসছেন?
না আগে কোনোদিন করিনি, এই প্রথমে আপনার কাছে এসেছি।
উনি ইউটিউব দেখে প্রথম আমার কাছে এসছেন, তো কোনো জায়গায় যায়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো জায়গায় আমি যাইনি কলকাতা।
তো যাই হোক, উনি কি কি ধরনের কালেকশনগুলো করেছেন সেগুলো আমি আপনাদেরকে একটু দেখাবো দাদা ভাই। এই যে কয়েনগুলো কালেকশন করেছে, এই যে দেখুন, এই যে কয়েনগুলো কালেকশন করেছে, এগুলো সব ব্রাশের কয়েন। হুম, ব্রাশের কয়েন আছে, এগুলো সব ব্রাশের কয়েন আছে। আচ্ছা, এইটা, এই কয়েনটার আমি আপনাকে বলেছিলাম যে দু হাজার একুশ হায়দ্রাবাদ মিন্ট, তিরিশ হাজার টাকার কাছে দাম আছে। হুম, তিরিশ হাজার টাকার কাছে দাম আছে। আমি মাইক্রোস্কোপে আপনাকে দেখাচ্ছি, দেখুন, এটা দু হাজার তেইশ হায়দ্রাবাদ আছে, কিন্তু আপনার লাগবে দু হাজার একুশ হায়দ্রাবাদ।
হুম হুম, দু হাজার একুশ।
দু হাজার একুশ হায়দ্রাবাদ যদি হয় তিরিশ হাজার টাকা আমি দাম দেবো।
আচ্ছা, কত টাকা কয়েন?
এটা পাঁচ টাকার কয়েন, দেখে নিন, আজাদি কা অমৃত মহোৎসব কয়েনটা দেখে নিন ভালো করে,
পাঁচ টাকা। হ্যাঁ, অমৃত মহোৎসব।
আজাদি কা অমৃত মহোৎসব, এই কয়েনটা হতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে আপনি এই যে দু টাকার একটা নিয়ে এসছেন, ছত্রপতি শিবাজি,
হ্যাঁ
আপনি কি এর মধ্যে আরো কয়েন আছে নাকি?
হ্যাঁ, দেখছি। ওই যে পাঁচ টাকা কয়েন, মোটো মোটো ওই ভিডিওতে দেখ দেখাচ্ছিল রাজবিহানি, সেটা মোটো মোটো ডেটটা তো দেখা যাবে কি কত ডেটে আছে এই টাকাগুলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সে ঠিক আছে, সেগুলো আমি দেখে নিচ্ছি। আপনি আগে আমার এই কয়েনটা দেখে নিন, যে আমি যে কয়েনগুলো বলছি আপনি একটু সেই কয়েনটা কালেকশন করুন, সেটা আছে কি।
হ্যাঁ, লিখতে হবে, লিখিয়ে।
আমি আপনাকে সব লিখে দেখিয়ে দেবো, আপনি একটু মাথায় ঢুকিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই যে ছত্রপতি শিবাজি, এটার নিচে একটা স্টার হতে হবে। দেখুন, এটার নিচে স্টার নেই, আপনি তো ভালো দেখতে পান না, এটা দিয়ে দেখতে পারবেন।
আচ্ছা, স্টার নেই, হ্যাঁ স্টার নেই, স্টার নেই, না।
স্টার আছে,
না, বাড়িতেই দেখেছি আমি।
স্টার নেই, স্টার হলে কিন্তু পাঁচশো টাকা রেট আছে।
স্টার। আচ্ছা।
তাহলে ভাবুন একটা দু টাকার কয়েন পাঁচশো টাকার দাম আছে।
হ্যাঁ হ্যাঁ
এবার আপনি বলুন যে মোটা মতন কোন কয়েনের কথাটা বলে বলছেন, এইগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এইগুলো, এই যে কয়েনগুলো আছে, এটা দু হাজার চার সাল হতে হবে, নিচে স্টার থাকতে হবে।
হ্যাঁ
দু হাজার চার সাল নিচে স্টার থাকতে হবে।
হ্যাঁ।
আর একটা কয়েন আছে উনিশশো চুরানব্বই, ওটা নয়ডা হতে হবে, ওটা কিন্তু আনলিস্টেড কয়েন।
চুরানব্বই। আচ্ছা।
আনলিস্টেড কয়েন আছে একটা উনিশশো চুরানব্বই এর নয়ডা মিন্ট যদি হয়, প্রায় আড়াই থেকে তিন হাজার টাকা দাম আছে।
হ্যাঁ, একটু একটু টেস্ট করে নাও।
আমি টেস্ট করে দেখে নিচ্ছি আপনার এখানে তো অরিজিনাল আমি পুরোপুরি দেখতে পাচ্ছি
হ্যাঁ, কোনো যদি, হুম, কোনো যদি ধরে নেয় ডেট ফ্যাট পেয়ে যায় তাহলে এত।
না। হ্যাঁ, দেখুন এগুলো দু হাজার এক আছে,
আচ্ছা।
এটা দু হাজার এক আছে, দু হাজার এক হায়দ্রাবাদ আছে।
হুম। হ্যাঁ।
এইটাই যদি দু হাজার চার হতো, দু হাজার চার হতো তাহলে এটা কিন্তু পাঁচশো টাকা কম করে দাম ছিল একটা কয়েনে।
আচ্ছা। হ্যাঁ
আপনি দেখতে এখানে দেখতে পাচ্ছেন তো, এটা স্টার আছে কিন্তু, এটা দেখতে পাচ্ছেন দু হাজার এক এটা স্টার আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি, আমি দেখতে পাচ্ছি ভালো মতো। হ্যাঁ
এটা যদি দু হাজার চার হতো তাহলে তার কিন্তু একটা অনেক পয়সা আছে।
হ্যাঁ, অনেক পয়সা।
আর
আচ্ছা, ওরও ওরও কি চেক করতে হবে তো?
না না, এগুলো যা আছে এটা উনিশশো বিরানব্বই আছে, দু হাজার তিন আছে, আর উনিশশো পঁচানব্বই আছে, উনিশশো ছিয়ানব্বই আছে, দু হাজার এক আছে, উনিশশো বিরানব্বই আছে।
হ্যাঁ। আচ্ছা। হুম হুম। ও, আচ্ছা।
এগুলো চেক করার দরকার নেই, এগুলো কমন ক্যাটাগরির কয়েন। এগুলো আমরা পাঁচ টাকারটা ছ টাকা করে কিনে নিই, ছ টাকা করে কিনে নিই।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
আর এই যে এই কয়েনগুলো নিয়ে এসছেন, এই কয়েনগুলোর মধ্যে দু হাজার চার, ভালো করে বুঝবেন, দু হাজার চার আর হচ্ছে উনিশশো বিরানব্বই নয়ডা।
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ।
দু হাজার চার কলকাতা হবে, যার নিচে কোনো মিন্ট মার্ক থাকবে না, প্লেন থাকবে, সেটা হচ্ছে দু হাজার চার হতে হবে, বুঝতে পেরেছেন?
আচ্ছা। হুম, নেই, প্লেন প্লেন থাকবে। হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ।
দু হাজার চারের যদি হয় তাহলে সেটার কিন্তু একটা মূল্য আছে এবং ওটা একটা রেয়ার কয়েন।
আচ্ছা আচ্ছা।
আর উনিশশো বিরানব্বই যদি নয়ডা হয়, সেটা এখন দাম কিন্তু বেড়েছে, এটা দেড় থেকে দু হাজার টাকা দাম আছে একটা কয়েনের।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তাহলে ভাবুন একটা এই কয়েনের দাম দেড় থেকে দু হাজার টাকা, উনিশশো বিরানব্বই সালের নয়ডা মিন্টের দেড় থেকে দু হাজার টাকা দাম আছে।
হ্যাঁ। আচ্ছা।
দু হাজার চার সাল কলকাতার প্রায় তিন থেকে চারশো টাকা ফাইন কন্ডিশনের রেট আছে, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম।
কিন্তু আপনার কাছে এইগুলো সেই সালের কোনো কয়েন নেই।
নেই।
আপনি এই যে দেখেছেন, আপনি বললেন না অনেক টাকা দাম, এটা কি কয়েন দেখেছেন?
হ্যাঁ।
উনিশশো তিরাশি, নাইনটিন এইটটি থ্রি। আপনি দেখুন ভালো করে,
হুম
উনিশশো তিরাশি আছে।
হুম। উনিশশো তিরাশি।
এইটার নিচে যদি স্টার হতো তাহলে লাখো টাকার কাছে এই কয়েনটার দাম আছে, কন্ডিশন ভালো হলে লাখো টাকার উপরেও দাম।
হ্যাঁ। হুম। হ্যাঁ
নাইনটিন এইটটি থ্রি হায়দ্রাবাদ, নিচে স্টার হতে হবে,
হ্যাঁ।
স্টার আছে?
নেই।
নেই, তাহলে এটা কলকাতা মিন্টের কয়েন আছে, কলকাতা মিন্টের আছে।
কলকাতা হ্যাঁ।
কলকাতা মিন্টের কয়েন হচ্ছে কমন ক্যাটাগরির কয়েন। কিছু কিছু অসাধু ব্যবসায়ীরা কি করছে, এই কয়েনটাকে নিয়ে এরা ম্যানুয়ালি এখানে স্টার বসাচ্ছে, সেগুলো কিন্তু সাবধান, ডুপ্লিকেট হইতে কিন্তু সাবধান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বসাচ্ছে। আচ্ছা আচ্ছা।
সেগুলো কিন্তু এই আপনার মতো নতুন লোক যারা আছে, আপনারা হয়তো শিখলেন যে স্টার মানেই হচ্ছে valuable coin nineteen eighty three, কিন্তু স্টারটা কি টাইপের স্টার, স্টারটা দেখতে কেমন বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম।
হুটহাট আপনারা দামি কয়েন কিনবেন না, রেয়ার কয়েন কিনবেন না, ঠিক আছে?
আচ্ছা।
এই হচ্ছে ব্যাপার। আর এই দু টাকার কয়েনগুলো, এগুলো আমরা একটা এয়ারফোর্সের কয়েন কিনি, এয়ারফোর্সের একটা কয়েন আছে দু টাকার।
হুম হুম
আর এই সাধারণত এই ক্রস কয়েনগুলো কিন্তু কমন ক্যাটাগরি কয়েন, এগুলো আমাদের কাছে চলে না। তো পয়সাটা ব্যান্ড হয়ে আছে। এটা দু হাজার ছয় সালের আছে, এটা দু হাজার পাঁচ সালের হলে সাতশো থেকে হাজার টাকার কাছে রেট আছে।
হ্যাঁ
দু হাজার মাফ করবেন, দু হাজার পাঁচ সালের লাগবে, এটা দু হাজার ছয় সালের আছে।
হ্যাঁ সব
যদি পাঁচ সাল হয় তাহলে সাতশো থেকে হাজার টাকার কাছে এই একটা কয়েনের রেট আছে,
আচ্ছা আচ্ছা, বুঝে গেলাম।
বুঝতে পেরেছেন? আচ্ছা, আর যা কয়েন আপনার এখানে দেখেছি, আর এই পঞ্চাশ পয়সাগুলো আপনাকে বললাম, এই যে পঞ্চাশ পয়সাগুলো নিয়ে এসছেন, এটা উনিশশো তিরানব্বই হায়দ্রাবাদ মিন্ট।
হুম হুম হুম
উনিশশো তিরানব্বই হায়দ্রাবাদ মিন্টের কয়েন হলে একটু দামটা বেশি হবে। হুম, উনিশশো তিরানব্বই হায়দ্রাবাদ মিন্টের কয়েন হলে এক একটা এই কন্ডিশনে, খারাপ কন্ডিশনে দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা, কন্ডিশন ভালো হলে চারশো, পাঁচশো, ছশো, সাতশো, আটশো এরকম রেট হবে।
হুম
কন্ডিশন যত বেশি ভালো হবে কয়েনের দাম তত বেশি হবে। আচ্ছা, এই যে পঞ্চাশ পয়সা নিয়ে এসছেন উনি, এই পঞ্চাশ পয়সা, আপনি এই পঞ্চাশ পয়সার সম্বন্ধে একটু আগে শুনলেন, উনিশশো ছিয়াশি, উনিশশো অষ্টআশি, উনিশশো অষ্টআশি নয়ডা মিন্ট, কিন্তু ওর ওনার আছে উনিশশো সাতাশি কলকাতা মিন্টের কয়েন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
দেখেছেন? এই দেখুন, সাতাশি আছে কলকাতা, এটা ছিয়াশি বোম্বে, আর অষ্টআশি নয়ডা, দুটো কয়েনই কিন্তু রেয়ার ক্যাটাগরি কয়েন, বুঝতে পেরেছেন?
হুম
আর মোটামুটি ওনার এখানে কোনো দামি কয়েন আমি দেখতে পাচ্ছি না, এখানেও সিলভার ম্যাগনেসিয়ামের কয়েন আছে, হুম, এর মধ্যেও কোনো দামি কয়েন আমি দেখতে পাচ্ছি না, আর কোনো দামি কয়েন নেই।
হুম
এই যে লুজ বেলের একটা পয়সা আছে দু টাকার, ঠিক আছে, এগুলো ইএনসি কন্ডিশনে আট টাকা দশ টাকা বিক্রি আছে, আদারওয়াইজ এগুলো বিক্রি হয় না।
হুম হুম হুম
তো যাই হোক দর্শক, উনি অনেক দূর থেকে এসেছেন। আচ্ছা, আমার এখানে তো লোকজন আসতে পারে একদম নিরাপদভাবে নাকি?
না, এবার আমি জেনে গেলাম রাস্তাটা, এবার কষ্ট হবে না।
হুম,
অনেক দূর আগে থেকে আমি ব্যাক করেছি।
ব্যাক করে চলে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, এই তিন স্টপেজ চলে গেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে চলে গেছেন।
হ্যাঁ, ও আগে যেখানে জিজ্ঞেস করলাম বললো দুই এ কিলোমিটার, দুই কিলোমিটার।
আচ্ছা আচ্ছা,
তাহলে আমি সাইকেল চালিয়ে চলে গেলাম, আর মাঝখানে কোনো লোকই পাইনি জিজ্ঞেস করা। সেই একটা ওই ওখানে চালাচ্ছিল ইয়ে জিসিবি।
হ্যাঁ, এই শুনুন, আমাদের এই রাস্তাটা আসাটা সোজা, কিন্তু একটু জানতে হবে, ইজি ইজিলি আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হুম না, এবার কষ্ট হবে না, এবার সোজা চলে।
আমাদের হাই রোড থেকে কিন্তু, হ্যাঁ হাই রোড থেকে আপনি চেনেন না বলে আপনি একটু ভুল জায়গায় চলে গেছেন।
হ্যাঁ
তো যাই হোক, আচ্ছা, আর আপনি যে এসেছেন, আপনার কাছ থেকে কোনো রেজিস্ট্রেশন ফি ফি কিছু নেওয়া হচ্ছে নাকি এখানে?
না না
কোনো কিছু নেওয়া হচ্ছে না।
না।
তো যাই হোক দর্শক, যারাই আসবেন কয়েন নিয়ে আসুন, বিক্রি করুন। আমাদের এখানে কোনো রকম কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। আপনার পোষালে দেবেন, নাহলে দেবেন না, পরিষ্কার কথা।
হ্যাঁ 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 হুম
আমি যেই রেট বলবো, আমার রেটে যদি আপনাদের পোষায় দেবেন, নাহলে দেবেন না, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, আজকে আর এই কয়েনগুলো আপনি বিক্রি করে দেবেন।
হুম হ্যাঁ করে হ্যাঁ, রাখবো কি কি লাভ যখন ওর একটা ওরও দাদা বাড়ি বাড়ি ঘুরছিল, সেটাও বলেছিল যে এর ডাবল করে যদি দাও তাহলে আমি কিনে নেবো।
আচ্ছা, এগুলো বিক্রি করে দেবেন। হ্যাঁ,
আমি ভাবলাম যে টাকাটা রেট বাড়বে, ওই জন্য রেখে দিলাম।
আচ্ছা
হ্যাঁ, তাহলে সেই রেটটা তো এখানেও বলছো, তাহলে দিয়ে দাও, ওই সেটাই নিয়ে বিক্রি করে দেবো ওকে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাই হোক যাই হোক দর্শক,
কত আছে? পনেরো পনেরো নেই পনেরো।
যা আছে আমি সেটা একটু হিসাব করে দেখে নিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ,
তো যাই হোক দর্শক, আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দাদাকে অনেক ধন্যবাদ, দাদা অনেক দূর থেকে এসেছেন। কি নাম বললেন আপনার?
রামকৃষ্ণ দাস।
রামকৃষ্ণ দাস, বাড়ি বিহার, এখানে খড়দায় থাকে না, বিহারে ওনার জন্মস্থান, কিন্তু থাকে আমাদের বাংলায়, আমাদের এখন বাঙালি লোক হয়ে গেছে,
হুম, হ্যাঁ, খড়দা। বাঙালি সবাই ডকুমেন্টস আমার বাঙালি, জমিন জমিনও কিনেছি দু কাঠা, সব জমিন বাঙালি।
বাঙালের আছে সব, সব সব বাঙালি। বাহ, তো যাই হোক, ধন্যবাদ জানাই দাদাকে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you, নমস্কার।